বন্ধুরা, আপনারা এখন দর্শন করছেন পশ্চিমবঙ্গের হুগলি জেলার শ্রীরামপুর মাহেশের রথ। তো এই রথের অনেক ইতিহাস আছে, তো সেটা জানার জন্যই আপনারা সবাই সঙ্গে থাকুন, সাথে থাকুন আর পুরো ভিডিওটা দেখতে থাকুন।
জয় জগন্নাথ, জয় রাধা মদনমোহন। সকল ভক্তবৃন্দকে জানাই আমার মদনমোহন ইউটিউব চ্যানেলে স্বাগতম। আজ আমি চলে এসেছি শ্রীরামপুর মাহেশে। তো সামনেই আমাদের কুড়ি তারিখে মঙ্গলবার প্রভু জগন্নাথ দেবের রথযাত্রা আছে। তো প্রভু জগন্নাথ এখন অসুস্থ, জ্বরে আছে। আমরা সামনেই কুড়ি তারিখ মঙ্গলবারেও আসার চেষ্টা করব, দেখব। তা আমি আগেই এদিকে একটু এসেছিলাম, তাই আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এই যে রথটি আমার পিছনে দেখতেই পাচ্ছেন, রথের এখন অঙ্গরাগ চলছে। এখানকার দৃশ্যটাও সত্যি খুব সুন্দর লাগছে। পিছনে এক পাশে রয়েছে রথ, প্রভু জগন্নাথ দেবের রথ, আর এক পাশে প্রভু জগন্নাথ দেবের মন্দিরে যাবার যে গেটটা, ওই গেটটা দেখা যাচ্ছে। আমরা জগন্নাথ বলতেই কিন্তু পুরীধাম বোঝায়। তো পুরীধামের পরেই আমাদের পৃথিবীর মধ্যে দ্বিতীয় হচ্ছে এই শ্রীরামপুর মাহেশের রথ।
পশ্চিমবাংলা হুগলি জেলার শ্রীরামপুর মাহেশের রথযাত্রা এবার পাড়ি দিতে চলেছে ছশো সাতাশ বছরে। আগে ছিল এই রথ কাঠের, এই লোহার রথ তৈরি হয় একশো বিয়াল্লিশ বছর আগে। একশো পঁচিশ টন ওজনের এই রথ পঞ্চাশ ফুট উঁচু। এই মাহেশের রথ হচ্ছে ঐতিহাসিক রথ, ভারতের দ্বিতীয় বৃহত্তম রথ। এই রথে এসেছে শ্রী চৈতন্য মহাপ্রভু, এই রথে এসেছে ঠাকুর শ্রী রামকৃষ্ণ ও মা সারদা। এই রথের দিন লক্ষ লক্ষ ভক্তের সমাগম হয়। বিকেল চারটের নাগাদ মাসির বাড়ি রওনা দেন প্রভু জগন্নাথ, বলভদ্র ও সুভদ্রা রানী। এই রথের সামনে রয়েছে দুটি তামার ঘোড়া, রয়েছে তামার তৈরি সারথি। এই রথ ভারী হলেও হাজার ভক্তরা দড়ি ধরে টানলেই রথ চলতে থাকে। এই রথ এক কিলোমিটার যাবার পর পৌঁছয় মাসির বাড়ি। মাসির বাড়ি আট দিন থাকার পরে ন দিনের দিন এই রথে চড়ে প্রভু জগন্নাথ দেব আবার চলে আসেন নিজের মন্দিরে। প্রভু জগন্নাথ দেব রথে চড়ে মাসির বাড়ি যাবার সময় সকল ভক্তগণকেই দর্শন দেন। প্রভু জগন্নাথ দেব কোনো জাত বেজাত সেদিন দেখে না। তাই আগামী কুড়ি জুন মঙ্গলবার এই রথযাত্রা সবার জন্য হবে। আপনারা সবাই আসুন, দর্শন করুন প্রভু জগন্নাথ, বলভদ্র, সুভদ্রা রানীকে আর রথে প্রভু জগন্নাথ দেবের রথ। তাই আপনারা সবাই আসুন, আমিও আসব। সবার জন্যই এই রথযাত্রা উৎসব।
এই রথ উপলক্ষে এখানে প্রচুর বড় একটা মেলা বসে। এই যে দেখুন, প্রচুর বড় একটি মেলা বসে, মেলার প্রস্তুতি চলছে। এই যে মেলার প্রস্তুতি চলছে, আপনারা তাই সবাই আসুন। আর কিভাবে আসবেন আমি বলে দিচ্ছি। আসতে হলে যদিও অনেকেই জানে, তবুও বলে দিচ্ছি, শিয়ালদা লাইন ধরে যারা আসবেন, মেন লাইন দিয়ে দিক দিয়ে শিয়ালদা থেকে আপনারা ব্যারাকপুর নামবেন, ব্যারাকপুরে নেবে অটো বা টোটো করে ধুপিঘাটে চলে আসবেন। ধুপিঘাট থেকে তারপরে লঞ্চ ঘাট পেরিয়ে শ্রীরামপুরে আসবেন। শ্রীরামপুর থেকে টোটো বা অটো করে একদম মাহেশ বলবেন, মাহেশে মাহেশে যাও, জগন্নাথ মন্দির যাব, তো নিয়ে চলে আসবে। আর যারা হাওড়া থেকে আসবেন তারা হাওড়া দিয়ে একদম শ্রীরামপুরে নামবেন, শ্রীরামপুর থেকে টোটো অটো ধরে চলে আসবেন এই মাহেশের জগন্নাথ মন্দির। দেখতেই পাচ্ছেন এখানে মেলার প্রস্তুতি চলছে। এই যে আপনারা এখন দর্শন করছেন প্রভু জগন্নাথ দেবের মন্দির। আমাদের পুরীধামের মন্দিরের পরেই এই জগন্নাথ দেবের মন্দির, মাহেশের এই জগন্নাথ দেবের মন্দির। এটি হলো শ্রী শ্রী জগন্নাথ দেবের স্নান মঞ্চ। স্নান যাত্রার সময় প্রভু জগন্নাথ দেব, বলরাম আর সুভদ্রা দেবী এখানেই এই বেদির ওপরে এখানে নিয়ে আসা হয়। এখানে এনেই তাদেরকে একশো আট ঘড়া জল দিয়ে স্নান করানো হয়।
আমরা এবার আস্তে আস্তে মন্দিরের দিকে এগিয়ে যাচ্ছি। তো মন্দিরে দেওয়ালের গায়ে খুব সুন্দর কারুকার্য করা রয়েছে, আপনারা দেখতেই পাচ্ছেন। বন্ধুরা, এবার আপনারা দর্শন করছেন প্রভু জগন্নাথ দেবের মন্দির। এবার এই মন্দিরের সম্বন্ধে ইতিহাস আমি যতটুকু জানি তা আপনাদের সঙ্গে শেয়ার করলাম, তাই আপনারাও ভিডিওটা শেয়ার করে অন্যদেরকে একটু জানার সুযোগ করে দিন। আর যারা আমার এই মদনমোহন চ্যানেলের ভিডিওটি নতুন দেখছেন তাদের কাছে আমার একটাই আবদার, এই মদনমোহন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের মদনমোহন চ্যানেলের সদস্য হয়ে যান। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক আর শেয়ার করবেন। এবার তাহলে মন্দিরের এই ইতিহাস তত্ত্বকাহিনী সম্বন্ধে জানা যাক। পশ্চিমবঙ্গের হুগলি জেলার শ্রীরামপুর এই মাহেশের মন্দির প্রতিষ্ঠিত হয়েছিল তেরোশো ছিয়ানব্বই সালে এবং প্রতিষ্ঠাতা ধ্রুবানন্দ ব্রহ্মচারী। এখানে কথিত আছে, ধ্রুবানন্দ ব্রহ্মচারী একবার পুরীধামে গিয়ে নিজ হাতে ভোগ সেবা দিতে গিয়েছিলেন জগন্নাথকে, কিন্তু পুরীর মন্দিরের পাণ্ডারা তাকে অপমান করে তাড়িয়ে দেয়।
সেই দুঃখে সে মনে ভাবল, আমি যখন নিজে হাতে জগন্নাথকে ভোগ খাওয়াতে পারলাম না, তাহলে আমার জীবন বৃথা, এ জীবন আর আমি রাখবো না। তখন জগন্নাথ দেব স্বয়ং দেখা দিয়েছিলেন ধ্রুবানন্দকে স্বপ্নাদেশে এবং স্বপ্নাদেশে তাকে বলে, তুই ফিরে যা, ভাগীরথী নদীর তীরে মাহেশ নামক জায়গায় নিমকাষ্ঠ ভেসে আসবে, তা দিয়েই জগন্নাথ, বলভদ্র ও সুভদ্রা রানী তৈরি করে মন্দির প্রতিষ্ঠা করে আমায় পূজা করবি। তারপর থেকেই চলে আসছে পৃথিবীর দ্বিতীয় বৃহত্তম মাহেশের জগন্নাথ মন্দিরের পূজা আর রথযাত্রা।
তবে পুরীর সাথে এখানে তফাৎ একটাই, পুরীতে বারো বছর অন্তর অন্তর নতুন বিগ্রহ করা হয়, যাকে আমরা নবকলেবর বলি, কিন্তু এখানে সেই প্রতিষ্ঠিত সময় থেকেই এই বিগ্রহ দেব বিরাজমান। আপনারা এখন দর্শন করছেন প্রভু জগন্নাথ দেবের মেন গর্ভগৃহ, কিন্তু গর্ভগৃহের দ্বার এখন বন্ধ রয়েছে। আমি প্রভুকে দর্শন করাতে পারলাম না আপনাদের, যেহেতু এখন প্রভু অসুস্থ, জ্বরে আছে, তাই তার দ্বার বন্ধ রয়েছে। প্রভু আবার উনি কুড়ি তারিখে একদম নবরূপে সেজে রথে চড়ে মাসিবাড়ি যাত্রাপথে সকল ভক্তদেরকে দর্শন দেবে।